যারা পিছনে আছেন একটু চলে আসেন, সামনে চলে আসেন না। আব্বাগুলো বাপগুলো চলে আসেন না, রাস্তায় কেন দাঁড়িয়ে আছেন? চলে আসেন, চলে আসেন। রসুলুল্লাহ দরবারে সালাম দেব। যদি কারোর পায়ে জুতো থাকে জুতো খুলে দাঁড়ান। মা বোনেরা আছে, আছে নাকি? শুনছে নাকি? যাদের পায়ে জুতো আছে জুতো খুলে দাঁড়াবে। একজনের জুবান না বন্ধ থাকে, রসুলুল্লাহ দরবারে সালাম দেব। কেমন জানি মক্কা এই মাদিনা, কেমন জানি আল্লাহর ওই কাবা, কেমন জানি আপনার রোজা, সালাম লেন ও গো মদিনাওয়ালা, ইয়া নবী ইয়া রাসূল। यादों ने आका तुम्हारी रात रो रो कर गुजारी, सुन लीजिए अब तो हमारी, कह रहे हम सब भिखारी, या नबी या हबीब। আজানে শুনি আপনার নাম, কালে মায় পড়ি আপনার নাম, নামাজে আপনা কে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী।
আলাইকা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকলে তাকবীর দেন দেখি, নারে তাকবীর। আল্লাহকে ডাকবেন, কাকে ডাকবেন? এই আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, আসমানিওয়ালা আসমানে, জমিনিওয়ালা আল্লাহ জমিনে ধরে দাফন করে দেবে। আরো জোরে হয় না? একসাথে মোহাব্বতের সাথে হবে তো? কথা বলেন না কি জন্য? এখানে মুনকার নেকির ফারিস্তারা হাজির আছে, বিশ্বাস, আকীদা, কথা বলেন না কি জন্য? কিয়ামতের মাঠে আল্লাহ যখন জাহান্নামে পাঠাবে, আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার ফারিস্তা দেখারে জিজ্ঞাসা করো, জান্নাতের বাগানে বসেছিলাম, গায়ে যত শক্তি দিয়েছিলে সেই শক্তিতে তোমাকে ডেকেছিলাম, ওই ডাক কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা হয়ে যাবে। তাকবীর দেন দেখি, নারে তাকবীর। আওয়াজ হয়, আমি বারবার বলছি, আরো জোরে দেন, নারে তাকবীর। একসাথে দেন, নারে তাকবীর। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। নারে তাকবীর। বিদায় নিলাম। যদি কিছু ভুল ভ্রান্তি কথার মধ্যে হয়ে যায়, মাফ করবেন তো? মাফ করে দেবেন তো? একবার সালাম দেন দেখি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের এখানে একবার সালাম দিয়ে গেলাম, আসসালামু আলাইকুম। কেউ উঠাউঠি করবেন না, মাহফিলে একে একে গায়ে গায়ে বসে যান। দুরূদ শরীফ, আল্লাহুম্মা।